আসসালামু আলাইকুম, শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় এসএসসি পরীক্ষার্থী, তোমরা যারা দু হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিচ্ছ, তোমরা খুবই উত্তেজনার মধ্যে আছো যে আসলে তোমাদের কবে এসএসসি রেজাল্ট প্রকাশ হবে, আসলে কবে এসএসসি রেজাল্ট প্রকাশ হবে সেটা নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। অবশ্যই না টেনে পুরোটি দেখার চেষ্টা করবে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। গত কয়েকদিন যাবৎ ধরে বিভিন্ন টিভি চ্যানেল অথবা বিভিন্ন ইউটিউব চ্যানেলে তোমাদের কিন্তু এসএসসি রেজাল্ট প্রকাশের তারিখ জানানো হচ্ছে, সেখানে কিন্তু অধিকাংশই ভুয়া তথ্য তোমাদেরকে তুলে ধরা হচ্ছে। তো আজকে তিন মে দু হাজার চব্বিশ সালে দুপুর বারোটা ছত্রিশ মিনিটে তোমাদের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেটি কিন্তু the daily ক্যাম্পাসে তোমাদেরকে এই তথ্যটি জানিয়েছে। সেখানে জানানো হয়েছে যে এসএসসি পরীক্ষার ফল বারোই মে প্রকাশ করা হবে। এখানে কিন্তু কোনো প্রকার কোনো ভুল তথ্য প্রকাশ করা হয়নি। অরিজিনালি তোমাদের বারোই মে কিন্তু এবার রেজাল্ট প্রকাশ হয়েছে। আমি এর আগের ভিডিওতে কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে আগামী বারোই মে তোমাদের রেজাল্ট প্রকাশ হতে পারে। দেখো, ঠিক সেই তথ্যটাই কিন্তু সঠিক। আগামী বারোই মে কিন্তু তোমাদের রেজাল্টটি প্রকাশ করা হচ্ছে। তো চলো বন্ধুরা, বিস্তারিত তথ্য আমরা এখন দেখে আসি। The daily ক্যাম্পাসে বলা হয়েছে, চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল আগামী রবিবার বারোই মে প্রকাশিত হবে। অর্থাৎ আগামী রবিবার কিন্তু তোমাদের এই এসএসসি রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে। প্রধানমন্ত্রীর কার্যালয়ের ফলাফল হস্তান্তর সংক্রান্ত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা যায়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বারোই মে দু হাজার চব্বিশ রবিবার সকাল দশটায় প্রধানমন্ত্রী দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশ ও পরিসংখ্যান ও হস্তান্তর অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। যেহেতু তোমাদের এসএসসি রেজাল্ট রেওয়াজ অনুযায়ী প্রধানমন্ত্রীর হাত দিয়েই প্রকাশ করা হয়, সেক্ষেত্রে তোমাদের আগামী রবিবার সকাল দশটায় প্রধানমন্ত্রী রেজাল্টটি হস্তান্তর করবেন। রেওয়াজ অনুযায়ী ফল প্রকাশের দিন সকালে প্রধানমন্ত্রীর হাতে ফলাফলের অনুলিপি তুলে দেবেন শিক্ষামন্ত্রী সহ শিক্ষা বোর্ড চেয়ারম্যান। এ সময় তিনি ফলাফলের সার সংক্ষেপ তুলে ধরবেন। পরে সংবাদ সম্মেলন করে ফলাফলের বিস্তারিত তথ্য তুলে ধরবেন শিক্ষামন্ত্রী। অর্থাৎ তোমাদের যে রেজাল্টের যে অনুলিপি আছে সেটি শিক্ষামন্ত্রী এবং বোর্ড চেয়ারম্যান প্রধানমন্ত্রীর হাতে হস্তান্তর করবেন এবং এরপরেই শিক্ষামন্ত্রী তোমাদের রেজাল্ট কেমন হয়েছে বা পাশের হার নিয়ে সংবাদ সম্মেলন করবেন। আর এই সংবাদ সম্মেলনের পরেই কিন্তু তোমাদের রেজাল্টটি অনলাইনে পেয়ে যাবে। আর অনলাইনে কিভাবে তোমরা রেজাল্ট পাবে সে বিষয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও থাকবে, অবশ্যই সে ভিডিওটি দেখে নেবে। আর তোমরা যারা রেজাল্ট বের করতে পারবে না, তার তোমরা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে তোমাদের রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে রাখবে, আমরা অবশ্যই অবশ্যই তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আজকে তোমাদের যে ডেটটি প্রকাশিত হয়েছে বা, বা বিজ্ঞপ্তিতে তোমাদের যে বারোই মেয়ের কথা বলেছে, এটাই কিন্তু ফিক্সড, এটা কোনো পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নেই। এর আগে কিন্তু অনেক ফেক নিউজ তোমাদেরকে দেওয়া হয়েছে, তোমাদের সাথে প্রতারণা করা হয়েছে। এবার কিন্তু আসলেই তোমাদের বারোই মে পরীক্ষার রেজাল্টটি প্রকাশ করা হবে।
তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবার আগে সঠিক তথ্য পেতে অবশ্যই শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।